এই দেশটাকে অশান্তি করার জন্য তারা পরিকল্পনা করেছে। তবলিগের মাঝখানে যখন এইভাবে করে সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করবে, তখন তারা নিজেরা নিজেরা লেগে যাবে, আমাদের দেশে অশান্তি সৃষ্টি করা সহজ হবে। এই জন্য উপদেষ্টা ভাইদেরকে, উপদেষ্টাদেরকে আমি অনুরোধ করব, আপনারা বুঝতে সক্ষম হন, তারা এই দেশের বন্ধু নয়, তারা এই দেশের দুশ্মন, তারা ফ্যাসিস্ট সরকারের দোসর। তাদেরকে চিনতে যদি ভুল করি, আমাদের দেশকে বিনির্মাণ করতে আমাদের কষ্ট হবে। এই জন্য আমি উদাত্ত আহ্বান করব, অতি শীঘ্রই বিচারের আওতায় তাদেরকে নিয়ে আসেন। যদি না নিয়ে আসেন, আমি আবারও বললাম, আমাদের লং মার্চকে বন্ধ করে দেওয়া হয়েছিল যে আপাতত যেন আমরা আমাদের আন্দোলনকে থামাইয়া রাখি, কিন্তু যদি আমাদের এই দাবি মানা না হয়, লং মার্চ শুধু ঢাকায় কেন, সারাটা দেশ দেখতে পাবেন, গাড়ি ঘোড়া রাস্তাঘাট সব বন্ধ হয়ে যাবে। আপনারা সবাইকে পারবেন না তখন। আমি উদাত্ত আহ্বান করছি, আমাদের দাবিগুলি পালন করেন। আর এই যে আপনাদের সামনে এরকম আহত একজন দুইজন নয়, অনেক ভাইদেরকে নির্মম ভাবে তারা যেভাবে করে মারছে, হত্যা করেছে, এটার বিচারটা আমরা দেখতে চাই আমাদের চোখে। যদি সুষ্ঠু বিচার না হয়, বিচার আমরা নিজের হাতে নিয়ে যাব।
আমার ভাই শহীদ কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই শহীদ কেন? ভাই শহীদ কেন? প্রশাসন জবাব চাই।
এই জন্য ভাইরা, আমাদের অনেক ভাইয়েরা যারা এখন আইসিইউতে আছে, হাসপাতালে আছে, তারা বিভিন্নভাবে সেখানেও তারা কিছু ফ্যাসিস্ট কাজ করতে চাইছিল, ভাইদেরকে ভালো চিকিৎসা করতে দিয়েছিল না। আজকে শুনতে পাইলাম আমাদের ওলামাপন্থী, বিশেষ করে যারা আমাদের কালীবাজার মার্কেটে আজকে শবগুজারি হওয়ার কথা, সেইখানে নাকি কারা বা কারা বলতেছে আমাদেরকে শবগুজারি করতে দেওয়া হবে না। এটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা কালীবাজার সকলে থাকবো, দেখি আমাদেরকে কাজ করতে বাধা দেয় কারা। আমরা তাদের সামনে উপস্থিত হব। সরকারকে বলবো, আপনি অনতিবিলম্বে গোয়েন্দা বাহিনী যারা আছেন, এটার থেকে তাদেরকে ফিরান, নতুবা কালকা আজকা কালীবাজারে রক্তের বন্যা বয়ে যাবে। আল্লাহ ফাতহুন করিব। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, তুমি হককে জিন্দা করে দাও আল্লাহ। আল্লাহ, তারা যে নাহক আল্লাহ, এটা সবাই বুঝতেছে আল্লাহ। আল্লাহ, নাহককে তুমি পরাভূত করে দাও, তাদেরকে পরাজয় করে দাও, তাদের সমস্ত ষড়যন্ত্রগুলি নস্যাৎ করে দাও আল্লাহ। আমাদের শহীদি ভাইদের মাকামকে বাড়িয়ে দাও। যারা